ভাতিজা, একটু কষ্ট করে খাও, আজকের বাজারটা ভালো হয় নাই তো, কালকে আমরা ভালো করে বাজার করে তারপরে খাবো।
ঠিক আছে চাচা।
সাজ্জাদ, কি ব্যাপার, তুই কখন এলি?
জি ভাইয়া, এই তো কিছুক্ষণ হলো আসলাম। চাচা ভাত দিল তাই খাচ্ছিলাম।
বাড়ির খবর কি? মার
মার খবর বেশি ভালো না ভাইয়া।
কি বলছিস?
মা তোমাকে দেখতে চেয়েছে।
ডাক্তার দেখাসনি?
দেখিয়েছি, কিন্তু ডাক্তার বলেছে ঢাকায় এনে চিকিৎসা করাতে।
ও আচ্ছা ঠিক আছে, তুই খা, আমি আসছি।
আচ্ছা ভাইয়া।
আরে ঢাকায় কি চিকিৎসা করবো আমি? আমার একটা ঘটনা তোমারে কই। এই যে আমার ডাইন হাত, অনেক দিন আগে একটা চুট পাইছিলাম, ডাক্তার না দেখে রইলাম, ব্যথাটা আর সারে না। পরে চিন্তা করলাম একটা প্রাইভেট ডাক্তারের কাছে যাই দেখি। গেলাম, আমার ঘটনাটা বলার পরেই উনি দেখি ইউরিন টেস্ট, অমুক টেস্ট এই দিয়ে বইরা ফেলাইল। বইরা আমি জিজ্ঞাসা করলাম কত টাকা লাগবো? কয় 1100 টাকা। তাও আবার টেস্টটা করাই তৈব ওনার পছন্দ মতো জায়গায় যায়। আমি আর ওনার কাছে গেলাম না। আমি পরে সরকারি এক হাসপাতালে যাই 10 টাকা দিয়ে টিকিট কেটে ডাক্তার দেখাইলাম। ডাক্তার আমার 3 দিনের ওষুধ দিল। আমি 2 দিন খাইছি, পরে আমার বিষ ব্যথা সাইরে টনটন হয়ে গেলাম গা। তো তোমার মায়ের যদি ঢাকায় আনো, প্রাইভেট হাসপাতালে নেবে না, তাইলে দেখবা একেবারে চুলে থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত টেস্ট দিয়ে বইব। তুমি ওই টেস্টের টাকা গুইনাই সারতে পারবা না। তুমি একটা সরকারি হাসপাতালে নিয়ে যাবে, তোমার মার চিকিৎসা করবা, আমিও তোমার সাথে থাকবো। বুঝা ভাতিজা, খাও, কি করবা, আজকে বুয়া রান্নাটা বেশি ভালো হয় নাই, পেটটা ওইটা ভাত খাইতে পারবা না। কালকে ভালো কইরা বাজার কইরা তোমারে লই একবারে পেট ভইরা খাবো, বুঝলা? আরে ভাতিজা, তোমার প্লেট ধুইতে হইব না, তুমি খাইছো, এখন খালি প্লেটটা ওই জায়গায় রাখে আসো।
এই তো চাচা ধোয়া শেষ, রাইখা দিতেছি। আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ খাওয়াইছে চাচা, পেটটা ভরে গেছে। হ্যাঁ
যাক, খুশি হইলাম।
সাজ্জাদ,
জি ভাইয়া।
খাওয়া শেষ করেছিস?
জি ভাইয়া, শেষ করেছি।
আচ্ছা, অনেক দূর থেকে এসেছিস, এখন একটু শুয়ে পড়।
ভাইয়া তোমাকে দেখে আমার খারাপ লাগছে, এত বছর ঢাকায় আছো অথচ তুমি কিছুই করতে পারছো না।
কি করব বল, চেষ্টা তো কম করছি না। বিধাতা হয়তো আমার জন্য এটাই লিখে রেখেছে, কিন্তু তোদের জন্য অফুরন্ত সুযোগ রয়েছে।
সুযোগ? কিরকম সুযোগ ভাইয়া?
শোন, এখন শুধু পড়াশোনা করলেই হবে না, পড়াশোনার পাশাপাশি হাতের কাজ বা ভোকেশনাল ট্রেনিং নিতে হবে।
এই যেমন ধর, সরকারিভাবে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিং, যুব উন্নয়নের মাধ্যমে বিভিন্ন কৃষি খামারের প্রজেক্ট তৈরি করা। এখন তো কম্পিউটারের যুগ, হাজার হাজার ছাত্রছাত্রী ফ্রিল্যান্সিং কোর্স সম্পূর্ণ করে ঘরে বসে আয় করছে। শোন, তুই কিন্তু পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা হাতের কাজের প্রশিক্ষণ নিবি, যাতে আমার মতো অবস্থা তোর না হয়।
ভাইয়া, প্রশিক্ষণ করতে তো ভর্তি, অ্যাডমিশন ফি, অনেক টাকার প্রয়োজন। এই টাকা পাবো কোথায়?
ওসব চিন্তা তোর না, এবার বাড়ি গিয়ে যে কোনো একটা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে গিয়ে ভর্তি হবি। আচ্ছা ঠিক আছে, এখন শুয়ে পড়, কাল সকাল সকাল আমরা বের হব। অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
সাজ্জাদ, একটু তাড়াতাড়ি কর।
জি ভাইয়া। জি ভাইয়া, 5 মিনিট লাগবে আমার। রেডি।
চাচা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে আসাদ সাহেব বাড়িতেই আছেন দেখা যাইতেছে? তাই ব্যাগ ট্যাগ গোছায় কই যেতেছেন?
বাড়িতে যাব, মা অসুস্থ।
বাড়িতে যাবেন? আচ্ছা বাড়িতে যাবেন, আমার সাথে একটু দেখা করে যাবেন না?
বুঝতে পেরেছি। এই যে চাচা।
পুরাটা আছে তো?
জি আচ্ছা চাচা।
আচ্ছা শুনেন আসাদ সাহেব, বাড়িতে যাইবেন যান, রাস্তাঘাটে যা অবস্থা একটু দেখে শুনে যাবেন, বুঝছেন? সাবধানে যাবেন। হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া আমি রেডি, চলো।
হ্যাঁ চল।
আচ্ছা এই টাকাটা তুমি রাখো, কাজে লাগবো।
না কাকা।
আরে লজ্জা পাচ্ছ কেন, তুমি আমার পরে ফেরত দিয়ে দিও। নাও রাখো রাখো, দেখে শুনে যাও।
আসসালামু আলাইকুম।
আসসালাম। আর তোমার মার কি অবস্থা আমার জানাইও।
ঠিক আছে, আয়।
চাচা আসি, আসসালামু আলাইকুম, দোয়া করবেন।
আসসালাম। জি।